নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। উলুবেড়িয়ায় PWD-র জায়গায় পাঁচিল কেন? TMC কাউন্সিলরের স্বামীর দাদাগিরিতে হাসপাতালে ২। বিজেপি কর্মীকে শাসানি পুর প্রতিনিধি, তৃণমূল নেতার দাদাগিরি। সাত সকালে ভূমিকম্পের কবলে কলকাতা, কম্পনের তীব্রতা ছিল 5.1। খাস কলকাতায় হাড়হিম কাণ্ড, ট্রলি ব্যাগে গঙ্গায় ফেলতে গিয়ে পাকড়াও দুই মহিলা। বেতন বৃদ্ধির ঘোষণায় মুখ্যমন্ত্রী মমতার ললিপপ দেখছে বিরোধী। নির্বাচনে ঘুরে দাঁড়াতে তৃণমূল বিজেপির পথে খামতি খুঁজতে নামল সিপিএম। হঠাৎ ডাকল মেঘ, প্রবল শিলাবৃষ্টি বাংলার এই জেলায়, বরফ পড়ছে যেন। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। সরকারি জমি দখলের অভিযোগ, তৃণমূল কাউন্সিলরের স্বামীর দাদাগিরি। সরকারি জমিতে পাঁচিল দেওয়ার অভিযোগে মারধরের অভিযোগ। উলুবেড়িয়া শ্যামপুর রোডে PWD-র জায়গায় পাঁচিল দেওয়ার অভিযোগ। সরকারি জমিতে পাঁচিল দেওয়ার অভিযোগ চড়াও তৃণমূল কাউন্সিলরের স্বামী, আহত দুজন হাসপাতালে। অভিযোগ অস্বীকার তৃণমূল কাউন্সিলরের স্বামীর। গত বছর গজলডোবার সরকারি জমি দখলের অভিযোগে গ্রেফতার হয়েছিলেন বিজেপি নেতা উত্তম রায়। এ রাজগঞ্জের বিএলআরওর অভিযোগের ভিত্তিতে গ্রেফতার হয়েছিলেন তিনি। বাম আমলেই পাট্টা পেয়েছিলেন। বিজেপি করায় ফাঁসানো হচ্ছে, দাবি ছিল উত্তমের। এর আগে জমি জবরদখলের অভিযোগে গ্রেফতার হয়েছিলেন তৃণমূলের ব্লক সভাপতি দেবাশিস প্রামাণিক। গ্রেফতার করা হয়েছিল জলপাইগুড়ি উন্নয়ন পর্ষদের বোর্ড সদস্য গৌতম গোস্বামীকেও। এ রাজ্যের মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারির পরেই সক্রিয় হয় পুলিশ। সরকারি জমি জবরদখল করে বিক্রি করার অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল তৃণমূল নেতাকে। ডাবগ্রাম ফুলবাড়ির তৃণমূলের ব্লক সভাপতি গ্রেফতার। জলপাইগুড়ি জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষ দেবাশিস প্রামাণিক বাড়ি থেকে ডেকে দফায় দফায় জেরার পরে গ্রেপ্তার করেছিল সিআইডি। শিলিগুড়ির মেয়র গৌতম দেবের ঘনিষ্ঠ হলেন দেবাশিস প্রামাণিক। মূলত সরকারি জমি দখলমুক্তির নির্দেশ দিয়েছিলেন মুখ্যমন্ত্রী, কিন্তু তার বাড়ির কাছে সরকারি জমি দখলমুক্ত করতে গিয়ে ক্ষোভের মুখে পড়লেন পুর আধিকারিকরা। ভাইরাল ভিডিওতে পুর আধিকারিকদের প্রতি ক্ষোভ প্রকাশ করতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ের মেয়েকে। মুখ্যমন্ত্রী বলেছিলেন, সরকারি জমি দখলমুক্ত করতে হবে, দরকারে আমার বাড়ি থেকে শুরু করতে হবে। সরকারি জমি দখলমুক্তির নির্দেশ দিতে গিয়ে এই মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর কালীঘাটে তার বাড়ির কাছেই সরকারি জমি দখলমুক্ত করল কলকাতা পুরসভা।
আর তা নিয়ে উত্তেজনাও তৈরি হয়েছিল। সেবার পুর আধিকারিকদের সঙ্গে বচসায় জড়িয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়েরই ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ের মেয়ে। কিন্তু পুরকর্মীরা নিজেদের কাজ চালিয়ে যান। এই এলাকায় সরকারি জমিতে একটি ক্লাব ঘর ছিল, যেটি খোদ মুখ্যমন্ত্রীর ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়ের বলে সূত্রের দাবি। ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছিল পুর আধিকারিকরা সেখানে জমি দখলমুক্ত করতে গেলে তা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন বাবুন বন্দ্যোপাধ্যায়ের মেয়ে। বিধাননগর পুরসভার আরও এক পুর প্রতিনিধির বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ উঠল। এবার অভিযোগের তীর 20 নম্বর ওয়ার্ডের শাসক দলের পুর প্রতিনিধি প্রসেনজিৎ নাগের দিকে। স্থানীয় এক বিজেপি কর্মীর বাড়িতে চড়াও হয়ে তাকে মারধরের হুমকি দেওয়ার একটি ভিডিও, যদিও সেই ভিডিওর সত্যতা যাচাই করেনি আনন্দবাজার। সেখানে দেখা যাচ্ছে প্রসেনজিৎ ও তার লোকজনকে। 16 ফেব্রুয়ারি ওই ঘটনা ঘটে জগৎপুর বাজার এলাকায়। এর আগে ডিসেম্বরে বাগুইহাটির অর্জুনপুর এলাকায় তোলা না পেয়ে এক প্রমোটারকে মারধর করার অভিযোগ উঠেছিল 9 নম্বর ওয়ার্ডের তৃণমূল প্রতিনিধি সমরেশ চক্রবর্তীর বিরুদ্ধে। স্থানীয়দের একাংশ জানান, 16 তারিখ রাতে প্রসেনজিৎ এবং তার লোকজন ওই বিজেপি কর্মীর বাড়িতে গিয়ে তাকে মারধরের হুমকি দেন। এমনকি প্রসেনজিৎকে ওই বিজেপি কর্মীর বাড়িতে ঢুকে আবার বেরিয়ে আসতেও দেখা গিয়েছে ভিডিওয়। যদিও সংশ্লিষ্ট বিজেপি কর্মী পুলিশে কোনো অভিযোগ জানাননি, তার সঙ্গে যোগাযোগ করা যায়নি। ওই বিজেপি কর্মীকে হুমকি দেওয়ার কথা স্বীকার করেছেন প্রসেনজিৎ। তিনি বলেন, উনি মত্ত অবস্থায় এক মহিলার সঙ্গে অশালীন আচরণ করেছেন। মহিলা থানায় অভিযোগ জানিয়েছেন। ওই কর্মী প্রকাশ্যে মত্ত অবস্থায় গোলমাল করেন বলেও অনেকেরই অভিযোগ, তাই গিয়ে ধমক দিয়েছি। এবার ভূমিকম্পের কবলে শহর কলকাতা। মঙ্গলবার সকাল 6টা 10 নাগাদ থরথরিয়ে কেঁপে উঠল কলকাতা সহ বাংলার বিস্তীর্ণ এলাকা। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 5.1। পশ্চিমবঙ্গের পাশাপাশি ওড়িশা ও বাংলাদেশেও কম্পন অনুভব করা হয়েছে বলে জানা গিয়েছে। ভূমিকম্পের তীব্রতা বেশি থাকলেও সৌভাগ্যক্রমে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যাচ্ছে। জাতীয় ভূকম্পন পরিমাপ কেন্দ্রের তরফে জানা যাচ্ছে, এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল বঙ্গোপসাগরের 91 কিলোমিটার গভীরে। ভূমিকম্পের তীব্রতা বেশি থাকলেও সৌভাগ্যক্রমে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা যাচ্ছে। ভূমিকম্প অনুভূত হওয়ার কিছুক্ষণের মধ্যেই বিষয়টি নিয়ে সোশ্যাল মিডিয়াতেও পোস্ট করতে দেখা যায় বহু মানুষকে। উল্লেখ্য, চলতি বছরের 7ই জানুয়ারি ভোরে কেঁপে উঠেছিল কলকাতা সহ গোটা দেশ। সেই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল নেপাল। ভূমিকম্পের মাত্রা ছিল 7.1। সেবার ভারত, নেপাল, বাংলাদেশের পাশাপাশি ভুটানেও কম্পন অনুভূত হয়। গত সপ্তাহে দিল্লি ও তার পার্শ্ববর্তী অঞ্চলে ভূমিকম্পের ঘটনা ঘটে। সেই কম্পনের তীব্রতা ছিল 4। কেন্দ্রস্থল ছিল দিল্লির ধৌলাকুয়া। দেশের নানা প্রান্তে একের পর এক ভূমিকম্পের মাঝে এবার কেঁপে উঠল শহর কলকাতা।
কেসে ভরে গঙ্গায় ভাসিয়ে লোপাটের ছক কষেছিল আততায়ীরা, কিন্তু সেই ছক বানচাল হয়ে গেল। খাস কলকাতায় এভাবে খুনের প্রমাণ লোপাট করার সময় পুলিশের হাতে ধরা পড়ল দুই মহিলা। মঙ্গলবার সাত সকালে এই ঘটনা ঘিরে কার্যত রণক্ষেত্র হয়ে উঠল আহিরিটোলা ঘাট চত্বর। ধৃত দুই মহিলাকে প্রিজন ভ্যানে তোলার সময় কার্যত জনরোষ আছড়ে পড়ল পুলিশের উপর। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, মঙ্গলবার সকালে আহিরিটোলা ঘাটের কাছে থাকা মানুষজনের চোখে পড়ে একটি ট্যাক্সি থেকে দুই মহিলা নামেন ঘাটের কাছে। তাদের সঙ্গে ছিল একটি সুটকেস। সেই সুটকেসটি গঙ্গার জলে ফেলে দেওয়ার সময় স্থানীয়রা আটকান তাদের। জিজ্ঞাসাবাদ করায় মহিলারা জানান, সুটকেসে কুকুরের মৃতদেহ আছে, তা তারা ভাসাতে এসেছে। কিন্তু তাতে সন্দেহ হয় স্থানীয় মানুষজনের। খবর দেওয়া হয় পুলিশে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে পুলিশ প্রথমে দুই মহিলাকে আটক করে। এরপর সুটকেস খুলে দেখা যায় তাতে এক মহিলার মুন্ডহীন তিন টুকরো দেহ রয়েছে। বিষয়টি যে খুনের এবং তার প্রমাণ লোপাটের জন্য দেহ জলে ভাসিয়ে দেওয়ার পরিকল্পনা, তা নিয়ে প্রাথমিকভাবে নিশ্চিত হয় পুলিশ। দুই মহিলাকে আটক করে প্রিজন ভ্যানে তোলা হয়। সকাল সকাল খাস কলকাতায় ভাবে দেহ লোপাটের চেষ্টা দেখে রীতিমতো তাজ্জব সকলে। ওই মহিলাদের উপর জনরোষ আছড়ে পড়ে। প্রিজন ভ্যান থেকে তাদের ছিনিয়ে নেওয়ার চেষ্টাও হয়। রণক্ষেত্র হয়ে ওঠে আহিরিটোলা ঘাট চত্বর। পুলিশ পরিস্থিতি সামাল দেয়। ধৃত মহিলাদের জিজ্ঞাসাবাদ করে বিস্তারিত জানার চেষ্টা চলছে। চিকিৎসকদের বেতন এবং ভাতা বৃদ্ধির বিষয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছেন, তাকে কার্যত ললিপপ দেখানো বলে সরব হয়েছেন বিরোধীরা। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে সরকারের ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়ে চিকিৎসকদের প্রতি রাজ্য আসলে কতটা আন্তরিক তা নিয়েও প্রশ্ন তুলেছে তারা। যদিও বিরোধীদের বক্তব্যে রাজনীতি দেখছে শাসক দল তৃণমূল কংগ্রেস। আলিপুরে ধনধান্য প্রেক্ষাগৃহে চিকিৎসকদের সম্মেলনে সোমবার মুখ্যমন্ত্রী ভাতা ও বেতন বৃদ্ধির ঘোষণা করেছেন। তারপরেই আরজিকর কাণ্ডের প্রতিবাদী চিকিৎসকদের একাংশ মনে করিয়ে দিয়েছেন, এটা তাদের প্রাপ্যই ছিল এবং 6 বছরে এই প্রথম সিনিয়র রেসিডেন্টদের মাইনে বাড়ল। এই প্রেক্ষাপটে সরব হয়েছে বিরোধীরা। আন্দোলনকারী চিকিৎসকদের বদলি সহ সাম্প্রতিক সময় স্বাস্থ্যক্ষেত্রের কয়েকটি বিতর্কের কথা উল্লেখ করে রাজ্য বিজেপির প্রধান মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, জাল ওষুধ, জাল স্যালাইন, প্রতিহিংসামূলক বদলি, নিরাপত্তার প্রশ্ন, এই সবকিছু থেকে নজর ঘোরাতে মুখ্যমন্ত্রী এটা ললিপপ দিলেন। কার্যত একই সুরে সরকার এবং মুখ্যমন্ত্রীর এই ঘোষণাকে লাঠি ও গাজর নীতি বলে আখ্যা দিয়েছেন সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। হুগলির ডানকুনিতে দলের রাজ্য সম্মেলনের ফাঁকেই ওই নীতির ব্যাখ্যা করে সেলিমের তোপ। একদিকে হুমকি প্রথা চলছে, প্রতিবাদী চিকিৎসকের পেছনে পুলিশ লাগানো হচ্ছে, এখনও মামলা চলছে, তাতেও কাজ না হওয়ায় এখন টাকা বাড়ানো হচ্ছে, কিন্তু ন্যায্য দাবিতে চিকিৎসক ও সাধারণ মানুষের আন্দোলন বন্ধ করা যাবে না।
বিরোধীদের বক্তব্যে আমল দেয়নি তৃণমূল। দলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারের বক্তব্য, সিপিএম ও বিজেপি প্রকাশ্যে বেতন বৃদ্ধির বিরোধিতা করুক, তাহলে চিকিৎসকেরাও বুঝতে পারবেন রাজনৈতিক উদ্দেশ্যে সরকারের বিরোধিতা চলছে। বেতন বৃদ্ধিতে আপত্তি জানিয়ে মামলা করতে হলে সেটা যেন ঘুরপথে না করে বিরোধীরা তা দলের নামেই করেন। নির্বাচনে ঘুরে দাঁড়াতে কিভাবে প্রস্তুতি? এবার তৃণমূল এবং বিজেপির পথেই হাঁটার সিদ্ধান্ত নিল সিপিএম। দলের অন্দরে কোন কোন ক্ষেত্রে এখনও দুর্বলতা রয়েছে তা উঠে এলো দীর্ঘ রিপোর্টে। বাংলা থেকে লোকসভায় শূন্য, রাজ্য বিধানসভায় শূন্য, জেলা পরিষদে শূন্য, পুরসভা বলতে টিমটিম করে জ্বলছে একমাত্র নদিয়ার তাহিরপুর। গ্রাম পঞ্চায়েত থেকে পঞ্চায়েত সমিতির অবস্থাও তথৈবচ। এই আবহে অনুষ্ঠিত হল সিপিএমের রাজ্য সম্মেলন। বিধানসভা নির্বাচনের আগে দলের খামতি কোথায় তাও উঠে এলো এই সম্মেলনে। একটি পেশাদার সংস্থার তৈরি করা দীর্ঘ রিপোর্ট পেশ করে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে দেখিয়ে দিল সিপিএমের দুর্বলতা কোথায়। শুধু তাই নয়, এই দুর্বলতা থেকে কিভাবে বেরিয়ে আসতে হবে তারও বেশ কিছু পর্যালোচনা নিয়েও আলোচনা হয় সিপিএমের রাজ্য সম্মেলনে। তবে এই পেশাদারি সংস্থা অর্থের বিনিময়ে কিছু করছে না, এমনটাই দাবি করেছেন দলের রাজ্য সম্পাদক। 27তম রাজ্য সম্মেলন থেকে 2026 বিধানসভার ভোটে লড়াইয়ের ডাক দিয়েছে সিপিএম। তবে সে লড়াইয়ে নামার আগে দলের সামনে এখন একগুচ্ছ সমস্যা। পার্টির অন্দরের খবর সম্পাদকীয় প্রতিবেদনে বলা হয়েছে, পার্টিতে সবাই নেতা হতে চাইছেন। জোনাল কমিটি, জেলা কমিটির নেতা হওয়ার জন্য এক প্রকার লড়াই চলছে, কিন্তু শাখা স্তরে কাজ করার মানসিকতা নেই। ক্ষমতায় থাকাকালীন যে উত্তর ও দক্ষিণ 24 পরগনায় সিপিএমের সবচেয়ে বেশি আসন ছিল, সেখানেই এখন সাংগঠনিক পরিস্থিতি অত্যন্ত খারাপ। ভোট 5 শতাংশেরও কম। দলের অন্দরের ব্যাখ্যা, ছাত্র ও যুব সংগঠনের মানুষ এলেও তাদের ধরে রাখা যাচ্ছে না। আবার একটা বড় অংশের সমর্থনকে ভোট বাক্স পর্যন্ত নিয়ে যেতে পারছে না দল। এর থেকে বেরিয়ে আসতে আন্দোলন সংগ্রামী যে একমাত্র পথ, সম্মেলনের প্রথম দিনই তা পরিষ্কার করে দিয়েছে রাজ্য সিপিএম নেতৃত্ব। সিপিএমের রাজ্য সম্মেলনে কঠিন সমালোচনার মুখে পড়েছে নেতাদের ভূমিকাও। সূত্রের খবর, সম্মেলনের দ্বিতীয় দিনে বলা হয়েছে, দলের বেহাল অবস্থার দায় নিতে হবে নেতাদেরকে। শুধু মিটিং বক্তৃতা করলেই চলবে না। কেন নিচুতলার সংগঠন ক্রমশ দুর্বল হচ্ছে তার জবাবদিহি করতে হবে নেতাদেরকেও। সূত্রের খবর, বারবার জোটসঙ্গী বদল, ছাত্র যুব কর্মীদের ধরে রাখতে না পারা, ধারাবাহিক আন্দোলন গড়ে তুলতে ব্যর্থতার প্রসঙ্গ উঠে আসে আলোচনায়। সূত্রের খবর, উত্তরবঙ্গের অধিকাংশ জেলার প্রতিনিধিরা অভিযোগ করেন, ওখানকার সমস্যা নিয়ে রাজ্য নেতারা সঠিক দৃষ্টি না দেওয়ার জন্যই তৃণমূল বিজেপির বাড়বাড়ন্ত। সূত্রের খবর, নেতৃত্ব বাছাইয়ের পদ্ধতি সহ দুই 24 পরগনার গোষ্ঠী কোন্দল নিয়ে সরব হন সেই জেলার প্রতিনিধিরা।
শীতের বিদায় বেলায় তুমুল বৃষ্টি হলো আলিপুরদুয়ারে, সেই সঙ্গে পড়ল শিল। সোমবার রাত 9টা নাগাদ আবহাওয়ায় বদল আসে। ঠান্ডা হাওয়ার সঙ্গে শুরু হয় বৃষ্টি, তারপর শুরু হয় শিলাবৃষ্টি। বৃষ্টির তোড় ছিল বেশ বেশি। ধারাপাত চলে মিনিট দশেক। বাড়ির ছাদ থেকে রাস্তা, মাঠ শিলে ভরে যায়। স্থানীয় বাসিন্দাদের কথায়, যেন শীত শেষে বরফ পড়ার অনুভূতি। শিলাবৃষ্টির জেরে ক্ষয়ক্ষতির খবর এখনও পাওয়া যায়নি। বসন্ত জাগ্রত দ্বারে, সকাল হচ্ছে কোকিলের ডাকে। পলাশ শিমুলের লাল হলুদে জানান দিচ্ছে শীতের বিদায় বেলা। এরই মধ্যে রাজ্যে জেলায় জেলায় দফায় দফায় চলছে শিলাবৃষ্টি। আর এমন সময় শিলাবৃষ্টির জন্য সিঁদুরে মেঘ দেখছেন চাষিরা। গত কয়েকদিনে আলিপুরদুয়ার ছাড়াও রাজ্যের একাধিক জায়গায় শিলাবৃষ্টি হয়েছে। যেমন গত সপ্তাহেই ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে হঠাৎই ঝড় জল দুর্যোগ শুরু হয়। রাতের দিকে এই দুটো জেলাতেই ব্যাপক শিলাবৃষ্টি শুরু হয়। ঝড়ের দাপটে গাছ ভাঙে খড়গপুরে, ক্ষতিগ্রস্ত হয় মাটির বাড়িও। গত সপ্তাহে ভারী শিলাবৃষ্টি হয় মুর্শিদাবাদের হরিহরপাড়ায়। হরিহরপাড়া ব্লকের বিভিন্ন এলাকায় হঠাৎ করে শিলাবৃষ্টিতে ক্ষতিগ্রস্ত হয় শস্য এবং সবজির গাছ। রীতিমতো ক্ষতির সম্মুখীন হয় গম ও পেঁয়াজ। চাষিদের আশঙ্কা, এমন সময় বৃষ্টিতে ফসল নষ্ট হলে কি হবে? আজকের মতন খবর এই পর্যন্তই। ধন্যবাদ।